থোঁড়ের কোরগা রেসিপি। আসসালামু আলাইকুম। আমি এই জায়গায় একটা থোঁড় লইলাম, আপনার ভিতরে তো ওই যে শক্ত একটু অংশ আছে আর সামনে দিয়ে ছোট্ট খোসার মতন কদ্দুর আছে, এই কদ্দুর ফালাই ছোট ছোট করে কাটি, এগুলারে সিদ্ধ করি, একটু হলুদের গুঁড়া দিই, এরপরে সিদ্ধ করি ভাপ দিই, আপনার ব্লেন্ডার করি লইলাম। আর এই দিক দিয়ে আপনার পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি এগুলা দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিই তেলের মধ্যে। এগুলার একটু ভালো করি ভাজি নিয়াম, দিয়াম এই জায়গার মধ্যে 1 চামচের মতো রসুন বাটা, এরপরে দিছি আবার একটু আদা বাটা, দিলাম কিছু মাছের ঝোল, ইলিশ মাছের কষানো ইলিশ মাছের ঝোল। এরপরে এই জায়গায় লবণ, হলুদ আর দিয়াম আপনার মরিচের গুঁড়া। এটা পরিমাণ মতো যে যেরকম ঝাল খান। এরপরে আপনার থোঁড়টা যে ব্লেন্ডার করি রাখছি, ওই থোঁড়টা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু মিক্স করি নিয়াম। নেওয়ার পরে যে কিছু নারিকেল বাটা দিয়াম, নারিকেল বাটাটা দিই ভালো করে আবার একটু মিক্স করি নিয়াম সবগুলারে। এইভাবে মিক্স করতে করতে আপনার ঘন ঘন লাড়তে হইব, যদি না লাড়ে তাহলে তলাদি লাগি যাইব। যে কোনো তরকারি যদি তলাদি কড়াইর তলাত লাগি যায় কিন্তু তাহলে তরকারি খাইতে গন্ধ কয়, ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত এগুলা ইয়ে হইবে, জায়গার মধ্যে কিছু জাল দেন না মাছ, মাছের মাথা, লেজ এগুলা দিয়ে দিলাম। এগুলা সাবধানে লাড়তে হইব এই অবস্থায়, যেন মাথাগুলা যেন না ভাঙে। মাথা যদি ভাঙে তাইলে আপনার কাঁটা কাঁটা অই যাইব কিন্তু, কাঁটা খুঁজি খুঁজি খাইতে হইব। এরপরে সাবধানে লাড়ি, যতক্ষণ পর্যন্ত আপনার তেলটা উপরে বাসার না দিয়ে যাইব, আপনার ইয়া না হইব, অতক্ষণ পর্যন্ত এটারে আস্তে আস্তে লাড়তে হইব। এরপরে এটা লাড়তে লাড়তে এক পর্যায়ে দেয়া যাইব আপনার তেলটা বাসায় দিয়ে গেছে, এই যে আমার কোরগাটা রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে থোঁড়ের কোরগার রেসিপিটা ভালো লাগে, একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম।